আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ। সিরকোটের মহান গৌসে জামান, সিরকোটের মহান গৌসে জামান, প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ। তাহার নূরের ফয়েজে যখন আসে কলবে, কলব তখন জারি হয় আল্লাহ রবে। তাহার নূরের ফয়েজ যখন আসে কলবে, কলব তখন জারি হয় আল্লাহ রবে। খোদার পথ চিনাও তুমি, খোদার পথ চিনাও তুমি গৌসে জামান, প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ। মুশকিলে পরে যদি কোনো আসে কান, হুজুর কেবলা তখন আপনি করেন তারা সান। মুশকিলে পরে যদি কোনো আসে কান, হুজুর কেবলা তখন আপনি করেন তারা সান। আওলাদে রাসূল আপনি এটাই তো প্রমাণ, আওলাদে রাসূল আপনি এটাই তো প্রমাণ। প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ। আধার যুগে মানুষ যখন যাচ্ছিল ফিরে, পথ হারাদের আপনি মুর্শিদ পথ দেখালেন। আধার যুগে মানুষ যখন যাচ্ছিল ফিরে, পথ হারাদের আপনি মুর্শিদ পথ দেখালেন। না দেখলে বিরহ হতো, না দেখিলে বিরহ হতো, কাঁদুক সদা মন। প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ। মদিনাতে শুয়ে আছেন মোহাম্মদ রাসূল, সিরিকোটেতে শুয়ে আছেন আওলাদে রাসূল। মদিনাতে শুয়ে আছেন মোহাম্মদ রাসূল, সিরিকোটেতে আছেন শুয়ে আওলাদের রাসূল। জুলুস জারি করে আপনি, জুলুস জারি করে আপনি বাংলেন বাতিলের মূল। প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ।